আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমি বলতে চাই, শহীদের রক্তে বসে বেইমানি করবেন না, এর ফলাফল কিন্তু কোনোদিন ভালো হবে না। এখনো আমাদের নিরপরাধ বিডিআর যারা আছে তারা এখনো জেলখানায় কারাগারে শিখ গুনতেছে, আর তারা কি নাকের মধ্যে সরিষার তেল দিয়ে বসে থাকে? এই বৈষম্য আমরা মেনে নেব না। বাইজি নিয়ে মানে উকিলরা হয়েছে ইয়ার বাইজি, তারা নাচতেছে আর আমরা দেখতেছি, আমাদের বাবাদের চোখের জল পড়তেছে আর আমরা দেখে দেখে হাসতেছি। আমি আমার বাবার একটা বড় অপরাধ ছিল যে আমার বাবা বিডিআরে চাকরি করতে গেছিল, তার থেকে যদি আমার বাবা ভিক্ষা করে খাওয়াইতো আমি সম্মানের সাথে থাকতে পারতাম, বাঁচতে পারতাম। শহীদ হয়ে গেছে আমাদের বিডিআর ফ্যামিলি প্রত্যেকটা সেই দিনেই শহীদ হয়ে গেছে। আমরা নতুন করে আমাদেরকে আর মারার কিছু নাই, আমরা এখানে চলে আসছি, হয় আমাদের জীবন নিবে, না হলে আমাদের দাবি মেনে নিবে। আমরা তো লাশ, আমাদের কাফনের কাপড় পরে আসার মানে আমরা লাশ, আমরা এক একটা জীবন্ত লাশ হয়ে এই স্বাধীন বাংলায় বসে আছি। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই এই স্বাধীন বাংলাকে, আমি ধিক্কার জানাই যে আমার ঘরে ঘরে প্রত্যেকটা বাবা নির্লজ্জ, মুখ দেখাতে পারে না, কারো কাপুরুষের মতো ঘরে আঁচল মুখে দিয়ে আমার বাবারা বসে আছে। সন্তানদের মৌলিক চাহিদা এবং সন্তানদের কাছে তারা সন্তানদের কাছে তারা অপারগ হিসেবে লজ্জায় সামনে আসতে পারে না। আমরা এই কলঙ্ক কলঙ্ক মুক্ত জীবন চাই। আমরা সরকারকে বলতে চাই যে পাঁচই আগস্টের পর থেকে আমরা জেলা ভিত্তিক, বিভাগীয় এবং ঢাকায় এসেও অনেকবার অনেক কর্মসূচি করেছি, স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু সরকার কর্তৃক আমাদেরকে কোনো ফলাফল দেওয়া হয়নি। এবং যে স্বাধীন তদন্ত কমিশন তৈরি করেছে সেখানে হাজারো রকম বৈষম্য। আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমি বলতে চাই, শহীদের রক্তে বসে বেইমানি করবেন না, এর ফলাফল কিন্তু কোনোদিন ভালো হবে না। এখনো আমাদের নিরপরাধ বিডিআর যারা আছে তারা এখনো জেলখানায় কারাগারে শিখ গুনতেছে, আর তারা কি নাকের মধ্যে সরিষার তেল দিয়ে বসে থাকে? এই বৈষম্য আমরা মেনে নেব না। আমা আমরা দেশপ্রেমিকের সন্তান, আমরা আজকে পতাকা আমরা গায়ে জড়াই নিয়ে আসছি, হয় আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা ঘরে ফিরবো, না হলে লাশ হয়ে যাব। আমরা আশানুরূপ কোনো সাড়া পাইনি। গতকালকে আমাদের হচ্ছে বিডিআর যারা হচ্ছে এখনো জেল বন্দি আছে আঙ্কেলদের, তাদের হচ্ছে তারিখ ছিল, শুনানির ডেট ছিল। সেখানে যাই দেখি যে বাইজি নিয়ে মানে উকিলরা হয়েছে ইয়ার বাইজি, তারা নাচতেছে আর আমরা দেখতেছি, আমাদের বাবাদের চোখের জল পড়তেছে আর আমরা দেখে দেখে হাসতেছি। এই হলো আমাদের স্বাধীন বাংলার দৃশ্য। আমি এখানে বলতে চাই যে আমার পুলিশ ভাইদেরকে বলতে চাই, আমাদেরকে যে ব্যারিকেড দিয়ে আটকাইছে, দেখছে যে ফ্যাসিস্টের আমলে ছাত্র জনতা এই পুলিশকে কিভাবে শাড়ি চুরি পরাইছিল, আমাদেরকে যেন বাধ্য করা না হয় আবার শাড়ি চুরি পরাইতে। এটা আমি ডিক্লিয়ার করে বললাম, খাস বাংলা ভাষায় বললাম। আমার বাবা, আমি আমি আমার বাবার একটা বড় অপরাধ ছিল যে আমার বাবা বিডিআরে চাকরি করতে গেছিল। তার থেকে যদি আমার বাবা ভিক্ষা করে খাওয়াইতো আমি সম্মানের সাথে থাকতে পারতাম, বাঁচতে পারতাম। আমার সেই সম্মান নাই। আমি একজন দেশপ্রেমিকের সন্তান হিসেবে আমি কোথাও মুখ দেখাইতে পারি না। আমার বাবাকে চোর, আমার বাবা দেশের ভূখণ্ড রক্ষা করতে যে আমার বাবাকে চোর। এই যে পুলিশ, পুলিশ হাসিনার পালা কুত্তা, পালা কুত্তা শাড়ি চুরি পড়েছিল। আমি তাদেরকে বলতে চাই আবার যেন চুরি পড়ার মতো পরিস্থিতি না করে। আমরাও দেশের ভূখণ্ড রক্ষাকারী সন্তান, কাউকে আমরা ছেড়ে কথা বলবো না ইনশাল্লাহ।